একটা বাচ্চা, দুইটা বাচ্চা।
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে?
তুই আমার সঙ্গে প্রেম করবি না? দাঁড়া শালা কুত্তার বাচ্চা, কেন তুই আমার সঙ্গে প্রেম করবি না?
কারণ আমার মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমি একজন গে। আমি তোমার সঙ্গে প্রেম করব না, আমি তোমার সঙ্গে প্রেম করব। চলো না দুজনে প্রেম করি।
এই শালা, তুই যতই গে হ, তোকে আমার সঙ্গে প্রেম করতেই হবে, কারণ আমার প্রেম করার চুলকানি উঠছে।
তোমার হয় না যেন রসের চুলকানি, তোমার হয় না যেন রসের চুলকানি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমার সঙ্গে প্রেম না করিস তাহলে এই শালা আমার সঙ্গে প্রেম করবে। কি রে বল, আমার সঙ্গে প্রেম করবি না?
না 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 না, করবো করবো করবো।
শোন, তুই আমার সঙ্গে প্রেম করলে আমাকে তোর কিচ্ছু দিতে হবে না, শুধু আমাকে একটা আইফোন দিবি, একটা স্কুটি দিবি, আর আমার মেকআপের সব কিছু জিনিস কিনে দিবি, আর ডেইলি আমাকে শপিং করতে নিয়ে যাবি। ব্যাস, আমার সাথে প্রেম করার জন্য আর তোকে কিচ্ছু বল, এসব দিবি নাকি তোকে এখানেই দুটুকরো করে নদীতে ভেসে দেবো?
না না না, দিব দিব দিব, সব দিব সব দিব।
ওকে। হ্যালো মা, কোথায় তুমি? বড় মুরগি ভাসাইছি।
বেটি কোথায় বড় মুরগি কোথায়?
আছে তো, এই যে।
হামকো লাস্টে মুরগি বানা দিয়া।
হে মুরগি, তোর কত টাকা সম্পত্তি আছে রে?
আমার তো কোনো সম্পত্তি নাই, আমার বাবা জমিতে কাজ করে আর আমি রাজমিস্ত্রি।
ও পকেটত নাই তোর, কানা করি বেড়াইস তুই ফুটেনি মারি। আসলে না তুই একটা জাত ভিখারি। এ বেটি, তুই কেমন মুরগি ভাসাইলি? মাল করি না কিছুই নাই, শালা জন্মের ভিখারি একটা। বেটি তোর থেকে তো আমি ভালো মুরগি ভাসাইছি। এই আমার মুরগি কোথায় গেলি?
বেবি, এই যে তোমার আইফোন ফিফটিন, নতুন স্কুটির চাবি আর তোমার গলার নেকলেস। আর সন্ধ্যাবেলায় শপিং করতে যাব। আরো কিছু চাই বেবি?
দেখ বেটি মুরগি কাকে বলে, আর তুই সামান্য একটা মুরগি পাঠাতে পারিস না। চল বাড়ি গিয়ে তোকে শেখাচ্ছি কিভাবে মুরগি পটাতে হয়।
আচ্ছা
চল তোকে বাড়ি গিয়ে ভালো করে ক্লাস করাই। মুরগি পটাতে পারে না সামান্য একটা। চল তোকে বাড়ি গিয়ে ভালো করে ক্লাস করাই।
দাদা, আপনি কি কোটিপতি নাকি?
না, আমি কোটিপতি না, আমি কিডনিপতি। আমার কিডনি বিক্রি করে সব দিয়েছি।
হ্যাঁ, বলেন কি? তার মানে মা বেটি একই বিজনেস করে?
মা, আমাকে টাকা লাগবে, টাকা দাও।
এত সুন্দর মেয়ে হয়ে কেউ মায়ের কাছে টাকা চায়? যা গিয়ে মুরগি পাঠা।
মুরগি? মুরগি মানে কি?
মুরগি মানে বুঝিস না?
ও বুঝে গেছি, তুমি ওইভাবে মুরগি পাঠাও নাকি?
হ্যাঁ, আমি তো এইভাবেই এতদিন চলছি।
ওকে।
তারপর ওই রকম মেয়েকে বিয়ে করার পর একটা বাচ্চা, দুইটা বাচ্চা, তিনটে বাচ্চা, চারটে বাচ্চা, পাঁচটা বাচ্চা, ছয়টা বাচ্চা, সাতটা বাচ্চা, আটটা বাচ্চা, আরো বাকি আছে।
আরেকটা লাথি দিয়ে কোমরটা ভেঙে দিব।
না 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 না।
তাহলে এত বাচ্চা কিসের জন্য?
আরে এটাকেই তো মরদ বলে।
এতগুলা বাচ্চাকে যখন জন্ম দিছিস, এখন তোর বাচ্চাকে তুই সামলা। মা, এই আমাকে একদম মা করে ডাকবি না, আমি তোর মা নই, ও তোর মা, ওর কাছে যা। যেমন ধৈর্যের বাইরে গেছিস, এখন বস ঠেলা কেমন লাগে?
বাবা, আমি আইসক্রিম খাবো।
আচ্ছা।
বাবা, আমি কুরকুরে খাবো। বাবা, আমাকে মেকআপ বক্স কিনে দাও। বাবা, আমাকে লিপস্টিক কিনে দাও।
আচ্ছা।
কি জ্বালা রে ভাই। চলো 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 চলো।
আমাকে দাও, বাবা আমাকে দাও, বাবা আমাকে দাও, বাবা আমাকে দাও।
এটা আমি খাবো। বাচ্চারাও যেমন চালাক, বাচ্চার বাবাও তেমন চালাক।
আচ্ছা।
এটা আমি খাবো, আমার হিসেবটা কই গেল?
আরে বাচ্চারা সব নিয়ে গেল, এটা আমি খাইতাম।
ও তুমি খাবে? বাচ্চা জন্ম দেওয়ার সময় তো হিসেব করে বাচ্চা জন্ম দাও নাই।
আরে একটু দাও, একটু।
ও একটু খাবা, হা করো।
শালা, নেক্সট বার বিয়ে করলে হিসাব করেই বাচ্চা জন্ম দিব। স্নানটা সাইরে নেই।
দাঁড়াও, স্নান করার আগে এরা তিনজনে পটি করছে, এদেরটা ধুয়ে দাও, আর না হলে তোকে মার্ডার করে ডিভোর্স দিয়ে দিব।
না না না, ওকে ওকে ওকে, আসো আসো বাবা, আসো আসো।
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে?
ভিডিওটা শেয়ার করে সবাইকে সতর্ক করে দিন, নাহলে আপনাদের বন্ধুরও এরকম বিপদ হতে পারে।